আমারে বাড়ি থেকে ডাক দিছে, ম্যানেজার ডাক দিছে, কয় তো ইয়া তোর বাবা মাথা ঘুরে পড়ে গেছে গা। তারপরে আমি তো বিইউসির মধ্যে গিয়ে দেখি বাবা তো জায়গাতে ডেড।
আপনার বাবা বিইউসিতে কি করতো?
নাইট গার্ডের কাজ করে।
আচ্ছা, কত বছর যাবত?
নাইট গার্ডের কাজ করে প্রায় বছর 2 বছর হয়েছে।
তো গতকালকে কি হয়েছে ঘটনা?
গতকালকে ঘটনা হয়েছে, আমার তো বাড়িতে ডাক দিছে, বাবা মাথা ঘুরে পড়ে আছে, গিয়ে দেখি বাবা জায়গা ডেড। তাহলে ম্যানেজার বললাম, "তুমি সিসি রিপোর্ট বাড়ি করো, আমার বাবা তো মারা গেছে, বাবা মারা গেছে, তোমার রিপোর্ট দেখাও, আমি দেখি।" তারপরে রিপোর্টের কথা কইছি পরে ড্রাইভারটা বেঁকে গেছে। তা আমার ছেলেপেলে গিয়ে সেটা ড্রাইভারে ধরে আনছে খয়েরপুর থেকে।
মানে এটা কি গাড়ি আছিল?
এটা ছয় চাকা গাড়ি আছিল।
বা আপনারা যে সিসি ক্যামেরা দেখছেন, যেহেতু বিইউসির মধ্যে অনেকগুলি সিসি ক্যামেরা থাকে, সিসি ক্যামেরার মধ্যে কি দেখছেন আপনারা?
আমি তো স্যার কইতে পারি না, আমি তো বাবার লইয়া আইয়া পড়ছি। তা আমার ছেলেপেলে আছিল, তারা দেখছে।
কি দেখছে?
তারা দেখছে গাড়ি ড্রাইভারে বাড়ি মারছে।
গাড়ি দিয়ে চাপা দিছে?
হ্যাঁ, হ্যাঁ, চাপা দিছে।
এটা কি বিইউসির ভিতরেই?
বিইউসির ভিতরে।
এই পরে আপনারা মানে কোন হাসপাতাল নিছেন বা তখন কি জীবিত আছিল?
ডাইরেক্ট, না, না, জীবিত আছিল না, ডাইরেক্ট লইয়া পড়ছি জিবি আমরা।
জীবিত আনার পর কি কইছে ডাক্তারবাবুরা?
আমরা আইছি পর ডাক্তার মৃত ঘোষণা দিচ্ছে।
তো এখন গাড়িটা বা গাড়ির চালকটা কই?
থানায় আছে।
কোন থানাতে?
রানীবাজার থানা।
আর ঘটনাটা কোন বিইউসিতে হয়েছিল?
বৃদ্ধিনগর রেডিও সেন্টার।
নাম কি, মানে পেট্রোল পাম্পের নামটা কি?
পেট্রোল পাম্পের নাম কি? পেট্রোল পাম্পের নামটা কি? বিকে পেট্রোল পাম্প।
মালিকের নাম জানেন কি?
মালিকের নামটা তো আমি স্যার বলতে পারবো না।
আর যে মানে গাড়ি চাপা দিছে ওর নাম কি জানেন?
না, ওর নামটা আমি জানি না।
এখন কি চান আপনারা আপনার বাবার মৃত্যু নিয়ে?
এখন আমরা কি চাই, এখন যাতে আমার বাবা মা, বাবা তো গেছে গা, আমার মা অসুস্থ মানুষ, আমার মা যাতে বাঁচে থাকে, আমি এই জিনিসটা চাই।
এই মালিকের পক্ষ থেকে এখন অবধি আপনাদের সঙ্গে যোগাযোগ করছে নি?
মালিক আছে, আমাদের সঙ্গে আছে, যোগাযোগ আছে বলতে আছে, আমাদের সঙ্গে আসছে, মালিকের জিবি আছে।
আপনার বাবার নাম কি?
জওহরলাল দাস।
বয়স কত?
65।
বাড়িটা কোন জায়গা?
বৃদ্ধিনগর রানীবাজার।